মে মাসের জন্য জ্বালানি তেলের দাম ১ টাকা কমিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার, যা কার্যকর হবে ১ মে থেকে। বুধবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে। এতে বলা হয়েছে, বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য হ্রাস বা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয় পদ্ধতিতে দেশে ভোক্তা পর্যায়ে প্রতি মাসে জ্বালানি তেলের মূল্য নির্ধারণের লক্ষ্যে প্রাইসিং ফর্মুলার আলোকে ২০২৫ সালের মে মাসের জন্য তুলনামূলক সাশ্রয়ী মূল্য জ্বালানি তেল সরবরাহ নিশ্চিত করতে বিদ্যমান মূল্য কাঠামো অনুযায়ী ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম কমানো হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী মে মাসে ডিজেল প্রতি লিটার ১০৪ টাকা, কেরোসিন ১০৪ টাকা, অকটেন ১২৫ টাকা এবং পেট্রোল ১২১ টাকায় বিক্রি হবে। বুধবার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে এই আদেশ জানানো হয়। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর পর্যায়ে ভর্তি পরীক্ষায় পাশ করেছেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। বুধবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ভর্তি পরীক্ষার এই ফল প্রকাশ করা হয়। এতে ৯ জন উত্তীর্ণ হয়েছেন। তালিকায় ৫ নম্বর উপদেষ্টা আসিফের নাম আছে। এর মধ্য দিয়ে তিনি North South Asian Institute of Policy and Governance Executive Masters in Policy and Governance প্রোগ্রামে ভর্তির সুযোগ পেয়েছেন। গত ২৫ এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেদিন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সশরীরে হাজির হয়ে ভর্তি পরীক্ষায় অংশ নেন আসিফ মাহমুদ। ইসরাইল অধিকৃত জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এশতাওল বনে বুধবার বিশাল দাবানল সৃষ্টি হয়েছে। এর ফলে স্থানীয় কিছু সম্প্রদায়কে সরিয়ে নেওয়ার পাশাপাশি রাস্তাঘাটও বন্ধ করে দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে এটি দাবানল দ্বিতীয় ঘটনা, যার কারণে তেল আবিবের পশ্চিমে বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে হচ্ছে। এদিকে দাবানলের কারণে জেরুজালেম এবং তেল আবিবের মধ্যে প্রধান সড়ক রুট ১ নং বন্ধ করা হয়েছে। পুলিশ লোকজনকে এলাকাটিতে এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। কাছাকাছি থাকা ৩, ৬৫, ৭০ এবং ৮৫ নম্বর রুটও বন্ধ করে দেওয়া হয়েছে। জেরুজালেম এবং তেল আবিবের মধ্যে ট্রেন চলাচল বাতিল করা হয়েছে। উদ্ধারকারী সংস্থা জানিয়েছেন, ৬৩টি অগ্নি নির্বাপক দল এবং ১১টি বিমান আগুন নেভাতে কাজ করছে। পটুয়াখালীর মির্জাগঞ্জের কাকড়াবুনিয়া মহব্বত আলী নামে এক বৃদ্ধ নিজের গলায় কোপ দিয়ে আত্মহত্যা করেছেন বলে জানা যায়। মহব্বত আলী উপজেলার কাকড়াবুনিয়া গ্রামের বাসিন্দা। তিনি সোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ফারুক আলম ও কৃষক জাকির হাওলাদারের বাবা। পরিবারের সদস্যরা জানান, বুধবার বেলা ১২টার দিকে মহব্বত আলীর ছোট ছেলে জাকির হোসেন বসতঘরে ধারালো দা দিয়ে নিজের গলায় কোপ দেন। স্থানীয়রা জখম ও রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মির্জাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে পাঠান। বরিশালে নেওয়ার উদ্দেশ্যে নেওয়ার পথে তিনি মৃত্যুবরণ করেন। স্থানীয়রা বলেন, মহফুজ আলী আগে ভালো ছিলেন এবং সিংবাড়ি মাজার মসজিদে মুয়াজ্জিন ছিলেন। ২-৩ মাস ধরে মানসিক রোগে ভুগছিলেন। মির্জাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শামীম হাওলাদার বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ যায়। মরদেহ আইনানুগ ব্যবস্থায় প্রক্রিয়াধীন। নড়াইলে ঋত্বিকা বৈরাগী নামে এক শিশুকে ধর্ষণের পর শ্বাসরোধে হত্যার দায়ে চাচাতো ভাই হৃদয় বৈরাগীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ১০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শারমিন নিগার এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন না। জেলা ও দায়রা জজ আদালত public prosecutor advocate SM Abdul Haque বিষয়টি নিশ্চিত করেন। আদালত সূত্রে জানা যায়, ২০১৯ সালে ২৮ ডিসেম্বর দুপুরে প্রতিদিনের মতো ঋত্বিকা বৈরাগী তার কাকা দিলীপ বৈরাগীর বাড়িতে খেলতে যায়। সেদিন রাতে বাড়িতে না ফেরায় খোঁজাখুঁজির পর পরদিন দুপুরে বাড়ির পাশে পুকুর পাড়ে তার মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার পরদিন ৩০ ডিসেম্বর নিহত শিশুর বাবা দশরথ বৈরাগী বাদী হয়ে হৃদয় বৈরাগীকে একমাত্র আসামি করে নড়াইল সদর থানায় মামলা করেন। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে সাক্ষ্য প্রমাণের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় আদালত বুধবার এই রায় দেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন বাংলাদেশে কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না। আগামীর বাংলাদেশে এই খুনি ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে যেখানেই দেখবে সেখানে ছাত্র জনতা প্রতিহত করবে। বুধবার শহরের শহীদ টিটু মিলনায়তন চত্বরে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিগত ১৭ বছর ধরে বগুড়ায় উন্নয়ন না হওয়া আওয়ামী লীগ দায়ী ছিলেন বলে দাবি করেছেন সার্জিস আলম। এই দল বগুড়াকে উন্নয়ন থেকে বঞ্চিত করেছেন। এখানে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ছিল, সেটা বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। বুধবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ষষ্ঠ কর্পোরেশন সভায় প্রশাসক মোহাম্মদ এজাজ এসব তথ্য জানান। তিনি বলেন, ষষ্ঠ কর্পোরেশন সভায় বিগত ফ্যাসিস্ট সরকারের সময় নামকরণ করা কয়েকটি স্থাপনার নাম পরিবর্তনের সিদ্ধান্ত গৃহীত হয়। এগুলো হলো বনানীতে শহীদ জায়ান চৌধুরী খেলার মাঠকে বনানী চেয়ারম্যান বাড়ি মাঠ, মধুবাগে বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কমপ্লেক্সকে মধুবাগ কমিউনিটি সেন্টার, কালশীতে হারুন মোল্লা ফ্লাইওভারকে কালশী ফ্লাইওভার নামকরণ করা হয়। তিনি আরও বলেন, আগামী ১১ মে থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ট্যাক্স মেলা আয়োজন করা হবে, যেখানে নাগরিকরা সহজেই ট্যাক্স প্রদান করতে পারবে ও বিশেষ রেয়াত সুবিধা পাবেন। এছাড়াও ডিএনসিসিতে অবস্থিত বিভিন্ন ভবনে ছাদ বাগান থাকলে ট্যাক্সের ক্ষেত্রে ৫% রেয়াত পাওয়া যাবে বলে জানান প্রশাসক মোহাম্মদ এজাজ।